প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব মূলত আগে যে ভিডিওটা ছিল যে তোমাদের সিলেবাস পরীক্ষা যে নমুনা প্রশ্ন নিয়ে একটা বানানো কথা ছিল, মূলত তোমাদের ওই সিলেবাস বা পরীক্ষার প্যাটার্ন, মান বন্টন সেই জিনিসটাকে ইজি করে দেওয়ার জন্য এখানে একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে। যে নমুনা প্রশ্নটা দেখলে তোমাদের ওই জিনিসগুলো একটু ক্লিয়ার হবে আশা করি। তোমাদের পরীক্ষাটা মূলত হবে 100 নম্বরে, যেটাকে কনভার্ট করা হবে 70 নম্বরে, এবং সময় থাকবে 3 ঘন্টা। তোমাদের যে লিখিত পরীক্ষা সেটাকে মূলত 4 ভাগে ভাগ করা হয়েছে। বিভাগ নম্বর ক, খ, গ, ঘ। বিভাগ নম্বর কতে থাকবে নৈতিক প্রশ্ন, বিভাগ নম্বর খতে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বিভাগ নম্বর গতে থাকবে রচনামূলক প্রশ্ন উত্তর যেটা হচ্ছে দৃশ্যপট বিহীন, আর বিভাগ নম্বর ঘতে থাকবে রচনার প্রশ্ন যেটা হচ্ছে তোমার দৃশ্যপট নির্ভর। আর বিভাগ নম্বর কতে টোটাল মার্কস থাকবে 25, খতে থাকবে তোমার 20, গতে থাকবে হচ্ছে গিয়ে 15 এবং খতে থাকবে হচ্ছে গিয়ে তোমার 40 নাম্বার। বিভাগ নম্বর কতে দুইটা ভাগ করা আছে, একটা নৈতিক প্রশ্ন উত্তর যেটা বহু নির্বাচনী এবং এক কথায় প্রশ্ন উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, দেখো এরকম করে ঠিক 15টা এমসিকিউ থাকবে, যেখান থেকে তোমার 15টাই দাগাতে হবে। এবং এমসিকিউর সাথে তোমরা আশা করি সবাই পরিচিত। তারপর একটা কথা বলে রাখি যে তোমাদের এমসিকিউ কিন্তু একটা প্রশ্ন এবং 4টা অপশন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে শুধু একটাই দাগাতে হবে। এই জায়গায় যদি তুমি দুইটা দাগাও তাহলে কিন্তু তোমার ওইটা সঠিক হলেও ভুল হিসেবে গণ্য করা হবে। আর এরপরে থাকবে তোমাদের এক কথায় প্রশ্ন উত্তর, সেটা থাকবে সে 10টা, তার মধ্যে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে 1 করে। এই টোটাল এমসিকিউর জন্য 15 এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10, টোটাল হচ্ছে 25 নাম্বার। এবং এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বিভাগ নম্বর খতে, যেটাতে 10টা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা মান থাকবে 2 করে। যেহেতু প্রত্যেকটা মান 2 করে, সেক্ষেত্রে তুমি তোমার যেন টিচার তোমাকে 2 দিতে বাধ্য থাকে এরকমভাবেই লিখবে। মানে টপিকটার মেন অ্যান্সার লেখার পরে তুমি এটাকে একটু ডিটেলস 2-3 লাইনে একটু ব্যাখ্যা করে লিখবে, যেন টিচার তোমাকে 2 দেয়। আর অযৌক্তিক কথা বা ধরো একই লাইন বারবার না লিখে তুমি সুন্দর করে মেন টপিক একটু সুন্দর করে গুছিয়ে লিখলে তোমার জন্য এনাফ। আর তারপরে থাকবে রচনামূলক প্রশ্ন উত্তর, যেটা থাকবে দৃশ্যপটবিহীন, মানে যে কোনো উদ্দীপক বা দৃশ্যপট থাকবে না, প্রেক্ষাপট থাকবে না, সেটা থাকবে। এরকম প্রশ্ন দেওয়া থাকবে 5টা, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে 3টা। এখানে কিন্তু 3টা প্রশ্ন তো দেওয়া থাকবে সেটা কিন্তু না, তোমার দেওয়া থাকবে 5টা, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে 3টা, আর প্রত্যেকটার জন্য মান থাকবে 5 করে। যেহেতু এটা দৃশ্যপটবিহীন, সেই ক্ষেত্রে তোমার কিন্তু কোনো মানে ধরো উদ্দীপকের সাথে ব্যালেন্স রেখে লেখার কোনো প্রয়োজন নেই। এখানে তুমি তোমার মতো করে বইয়ের মতো যেরকম বইয়ে যেরকমভাবে ব্যাখ্যা করা আছে সেভাবে সুন্দর করে ব্যাখ্যা করলে এনাফ। আচ্ছা, এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে একটা উদ্দীপক বা প্রেক্ষাপট দেওয়া থাকবে, সে অনুপাতে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রত্যেকটা প্রশ্ন এরকম করে দেওয়া থাকবে, টোটাল 60টা প্রশ্ন, 60টা থেকে তুমি অ্যান্সার করবে 5টা, আর প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে 8 করে। আমি আবার বলছি, প্রশ্ন দেওয়া থাকবে 60টা, তার মধ্যে অ্যান্সার করতে হবে 5টা, প্রত্যেকটার জন্য 8 করে। এই যেহেতু এটা 8 করে, এটাকে আবার একটা উদ্দীপকের মানে উদ্দীপকের বেস করে দুইটা প্রশ্নতে সাজানো হয়েছে, মানে একটা ক একটা খ। তো কতে ধরো 4, এখানে ধরো 4 4 করে দিতে পারে, অথবা 3 করে 5 করে, দুইটা মানে এরকম করে টিচার টিচারের মতো করে দুইটাকে আলাদা নাম্বারে ভাগ করে দিবে। এরকম একটা যদি প্রশ্ন পড়ে শোনাই তাহলে হয়তো বুঝতে পারবে। যেমন একটা নাহিদ সপ্তম শ্রেণীতে পড়ে, ওর ক্লাসের অন্য বন্ধুদের সাথে ওর উচ্চতার বেশ পার্থক্য। পঞ্চম শ্রেণীতে ওর উচ্চতায় তেমন কোনো পার্থক্য হয়নি, কিন্তু বন্ধুদের সবার কম বেশি পার্থক্য হয়েছে। ওর বেশ দুশ্চিন্তায় হচ্ছে। ওর কি তাহলে উচ্চতা বাড়বে না? মাঝে মাঝে মন খারাপ হয়, অন্যদের সাথে আগের মতো বেশি মিশতে ভালো লাগে না, একা থাকে। আচ্ছা, এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেটার অনুপাতে দুইটা প্রশ্ন দেওয়া আছে দেখো। আর এই দুইটা প্রশ্নতে কিন্তু তোমার ধরো উদ্দীপক এবং তোমাদের যে পাঠ্য বই দুইটাকে ব্যালেন্স রেখে, মানে একটা তুলনা করে বা বইয়ের সাথে যে সাদৃশ্যপূর্ণ যেটা সেটার সাথে হচ্ছে তোমার ব্যালেন্স রেখে তারপর লিখতে হবে। শুধু উদ্দীপকের উপর বেস করে লিখে ফেললো অথবা পাঠ্য বইয়ের উপর বেস করে লিখে ফেললে তাহলে কিন্তু হবে না, এখানে দুইটার সাথে মিল রেখে লিখতে হবে। এরকম করে টোটাল প্রশ্ন দেওয়া থাকবে হচ্ছে গিয়ে, দেখো টোটাল এখানে 5টা প্রশ্ন দিয়েছে, কিন্তু টোটাল তোমাদের 7টা দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে 5টা। আর এখানে প্রশ্নগুলোর উত্তরগুলো সুন্দর করে সাজানো আছে, তোমরা চাইলে এখান থেকে উত্তরগুলো তোমরা নিতে পারো তোমাদের প্রয়োজন হয়। আর তোমাদের বাকি এখানে কিন্তু টোটাল 100 মার্কের পরীক্ষা, মানে 100 মার্কের যে নাম্বার সেটাকে 70 নাম্বারে কনভার্ট করা হবে। বাকি যে 30 নাম্বার সেটা কিন্তু শিক্ষণকালীনের উপর নির্ভর করতেছে, মানে তোমাদের যে ক্লাসে বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয়, ব্যবহারিক কাজগুলো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া হয়, তোমাদের ফ্লো চার্টগুলো করানো হয় ইত্যাদি, এগুলোর উপর নির্ভর করে কিন্তু বাকি 30 নাম্বার, ঠিক আছে? তো তোমরা তোমাদের যদি ফ্লো চার্ট নিয়েও কোনো সমস্যা হইতে হয়, অথবা ধরো তোমাদের কোনো দলীয় কোনো কাজ দিয়েছে সেটা তুমি কীভাবে কমপ্লিট করবে বা কীভাবে কী করলে তোমার জন্য ভালো হবে সেটা যদি বুঝতে প্রবলেম হয়ে থাকে, অবশ্যই তোমরা আমাদের যে ফেসবুক গ্রুপটা সেখানে তোমরা আমাদের জিজ্ঞাসা করতে পারো, আমরা যতটুকু সম্ভব সাহায্য করব। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা মানে তোমাদের এই ক্লাসের সবগুলো কিছু কিন্তু ভিডিও আকারে পাবলিশ করা আছে, ছক পূরণগুলো, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে তোমাদের ছকগুলো পূরণ করে নিতে পারো। যে তারপরে তোমাদের কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাদের কমেন্টে অথবা আমাদের ফেসবুক পেজে নক করে জানাবে। তোমাদের কোনো বন্ধু যদি তারপরে কোনো সমস্যা হয়ে থাকে, যদি তোমার বন্ধুদের সাথে মত দিবে যে তোমাদের বন্ধু বলতেছে যে এটা এরকমভাবে হবে না বা এরকমভাবে হবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ডকে এগুলো শেয়ার করে তাকে ওই জিনিসটা এনশিওর করে দিতে পারো। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।